হ্যালো এভরিওয়ান, আমি বিনা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো অনেক দিন হয়ে গেছে ব্লগ ভিডিও সেইভাবে ছাড়া হয় না, আসলে বাইরে বেরোনো হয় না তো সেইভাবে, সেই জন্য আর ব্লগ ভিডিওগুলো ছাড়া হয় না। তো ভাবলাম আজকে যখন বাইরে বেরিয়েছি তো একটা ব্লগ ভিডিও করে নেওয়াই যাক। তো তার জন্য বেরিয়ে পড়েছিলাম বাইরে, আর রাস্তায় বেরিয়ে যে এখানে সিগন্যাল পড়ে গেছিলো, তো সেই জন্য এখানটা সব দাঁড়িয়ে পড়েছে। আমরা রাস্তার যাব ওপারটায়। তো বাইরে না বেরোনোর কারণে তো সেভাবে খাওয়া দাওয়া হয়নি বাইরের কোনো খাবার, তো ভাবলাম সেই জন্য একটা রেস্তোরাঁতে গিয়ে আজকে একটু খেয়ে আসবো। আর এখানটা দেখুন বাইরের রেস্তোরাঁটা কতটা সুন্দর সাজানো, গাছ দিয়ে লাইটিং দিয়ে, বেশ ভালো লাগছিল দেখতে। তাই জন্য ভাবলাম আর অন্য কোথাও যাব না, এইটাতেই যাই। আর এই রেস্তোরাঁটার নাম ছিল হচ্ছে সিমলা বিরিয়ানি। এখানে কিন্তু বিরিয়ানি বেশ খুব সুন্দর কোয়ালিটি, তো তাই জন্য এটাতেই ঢুকেছিলাম। আর ভেতরটা দেখুন কতটা সুন্দর বেশ সাজানো আর কতটা সুন্দর। তো এখানে খাবারের অর্ডার দিয়ে দিয়েছিলাম, খাবারটা আস্তে আস্তে ততক্ষণে দুজনে মিলে একটুখানি বসে ছবিও তুলে নেওয়া হয়েছিল, সেগুলো পরে আপনাদের শেয়ার করব। তো দুজনে মিলে গল্প করতে করতে এখানে খাবারটাও আসতে থাকুক, ততক্ষণ দুই মনে মিলে একটুখানি গল্প করে নিই। এখানে খাবার নিয়েছিলাম হচ্ছে মাটন বিরিয়ানি, সঙ্গে নিয়েছিলাম একটুখানি কোল্ড ড্রিঙ্কস। তো আমার কিন্তু সত্যি কথা বলতে বিরিয়ানি খুবই পছন্দের জিনিস, সবথেকে বেশি যেটা পছন্দ করি সেটা হচ্ছে বিরিয়ানি, সেটা চিকেন বিরিয়ানি হোক কি মাটন বিরিয়ানি হোক। আর এইখানে কিন্তু আমি মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর মাটনের পিসগুলো ছিল খুবই বড় বড়। আমি অন্যান্য জায়গায়ও বিরিয়ানি খেয়েছি, কিন্তু এইখানটা তার থেকে একটু আলাদা। মাটনের পিসগুলো যেমন বড় বড় হয় আর খুব টেস্টিও ছিল বিরিয়ানিটা। তো এখানে দিদি খেয়ে দেখছিল যে কেমন, আর আমি ততক্ষণে একটুখানি দিদির সাথে গল্প করে নিচ্ছিলাম। তো বিরিয়ানিটা সত্যি খুব ভালো ছিল, ভালো লাগছিল খেতে। আর দুজনে মিলে এখানে আসা হয়েছিল ঘোরার জন্য, তো সেই ফাঁকে একটুখানি ঘুরতে ঘুরতে খাওয়া না হলে হবে, তাই জন্য একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েই তবে ফিরবো। আর বিরিয়ানির সাথে কিন্তু কোল্ড ড্রিঙ্কস বেশ ভালোই লাগে, আমার তো ভালো লাগে। তো আপনাদের কাদের কাদের বিরিয়ানি কোল্ড ড্রিঙ্কস একসাথে খেতে খুব ভালো লাগে অবশ্যই জানাবে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছিলো। এখানে নিয়ে নিয়েছিলাম আমি একটা আইসক্রিম, তো আইসক্রিমটা ছিল ভ্যানিলা আইসক্রিম। আর দিদি এখানে কোনো আইসক্রিম নেয়নি, ও ঠিক পছন্দ হয় না আইসক্রিমটা অতটা, কিন্তু আমার খুব পছন্দের জিনিস, সেই জন্য আমি খাওয়া দাওয়ার শেষে একটা আইসক্রিম নিয়েছিলাম। তো এইটাই খেয়ে নিয়ে তারপরে আমরা বেরোবো।
তো সত্যি কথা বলতে অনেকটাই ভালো লেগেছে অনেকদিন পর বাইরে বেরিয়ে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করতে পেরে। তো আপনাদের কার কোন খাবারটা পছন্দ জানাবেন। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বেরিয়ে পড়ছি, এখন যাব বাড়িতে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতন ভিডিওটা এই অবধি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে।